মূল বিষয়টা হয়েছে যে সমাজের একেবারে উঁচু থেকে নিচু পর্যন্ত মানুষের মধ্যে প্রবণতাটা বেড়েছে যে মানে এরকম একটা প্রবণতা তৈরি হয়েছে যে সে যদি 10 কোটি টাকা গায়েব করে দিতে পারে, তার যদি বিচার না হয়, তাহলে আমি 10 টাকা চুরি করতে সমস্যাটা কোথায়?
এবং টিআইবির রিপোর্ট অনুযায়ী হচ্ছে বাংলাদেশের অবস্থান সারা পৃথিবীর মধ্যে মানে একদম খারাপের দিক থেকে 12তম অবস্থান।
যে এই বিদ্যমান ব্যবস্থাপনায় দেশ চলছে, দেশের অর্থনীতি চলছে, দেশের রাজনীতি চলছে, এই ব্যবস্থা দিয়ে এই একবিংশ শতাব্দীতে আর চলা সম্ভব নয়।
আমরা যেখানে ছোটখাটো দুর্নীতি নিয়ে এত কথা বলি, সেখানে এই যে রাষ্ট্রের যারা একদম টপ লেভেলে যারা রয়েছে তারা যেভাবে মানে উন্মত্তভাবে উন্মুক্ত দুর্নীতি করে, সেটা আসলে নাগরিক হিসাবে আমরা আসলে মাথা ঠুকে মানে হচ্ছে মানে এই লজ্জা নিবারণ করা ছাড়া কোনো উপায় থাকে না।
মৃত ব্যক্তির নামে কৃষি ঋণ নিয়েছে এবং এর মধ্যে ব্যাংকের নোটিশ পেয়েছে 14টা পরিবার। মানে আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ, মৃত ব্যক্তি এর আগে শুনেছি ভোট দিতে গেছে। এখন সবচেয়ে মজা হলো এই মৃত ব্যক্তিরা যদি এই 2-4 বছরে মারা যেত তাও আমরা বুঝতাম যে আচ্ছা ঠিক আছে কেউ এ গেছে, তারা সেই স্বাধীনতারও আগে মারা গেছে। তাদের তিনজনের অন্তত আমি যা দেখতে পাচ্ছি যে তারা 1960 সালে মারা গেছে একজন, 1965 সালে, 1966 সালে এবং 1969 সালে। মানে এনারা স্বাধীনতারও আগে মারা গেছেন, কিন্তু তাদের নামে 2014 সালে ঋণ নিয়েছে। এবং সেই ঋণও যে খুব বড় আকারে তা না, কিন্তু এই 25,000, 30,000, 50,000, 17,000 এরকম। তো মানে আমার কাছে বিস্ময় লাগছে যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি, যে মানে এটা কি এখন ছোটরাও বড়রা তো করছে, আপনি বলছেন ক্ষমতার কাছাকাছি, এখন কাছাকাছিও নয়, সুযোগ পেয়ে সবাই করছে আসলে। তো আসলে কোন দিকে যাচ্ছে? আমার আপনার কাছে
আমি আপা একটু মানে পিছনের একটা ইয়ে দিয়ে বলি যে এই অঞ্চলের যে শাসন ব্যবস্থা, ধরেন সুলতানি আমল, মুঘল আমল, আমরা এগুলো শুনেছি। এর আগে একটা সময় ধরে মানে এটা আর্কিওলজিস্টরা এটা বলে থাকেন যে, বা ইতিহাসের যারা বিজ্ঞ বা ইতিহাসবিদ ওনারা বলে থাকেন যে এই অঞ্চলে 200 বছর ধরে মাৎস্যন্যায় নামে একটা যুগ চলেছে। মাৎস্যন্যায় যুগের বিষয়টা কি ছিল যে ক্ষমতাধর বা বড় বড় শক্তিগুলা ছোট ছোট শক্তিগুলাকে গিলে খাওয়ার একটা প্রবণতা এই অঞ্চলে চলছিল। তো দেশে আসলে একজন পুলিশের একজন সাবেক মানে কি বলে পুলিশ প্রধান, ওনার যেই সম্পদের বিবরণ আমরা সংবাদ মাধ্যমে পেয়েছি, এইটা পাওয়ার পরে এই যে আমরা ওই আমাদের গ্রাম অঞ্চলে বলে যে একটা পাতিলে ভাত রান্না করার সময় সেই ভাত সিদ্ধ হয়েছে কিনা, মানে একটা ভাত দেখলেই বোঝা যায় যে আসলে এটা সিদ্ধ হয়েছে কিনা। আসলে মূল বিষয়টা হয়েছে যে সমাজের একেবারে উঁচু থেকে নিচু পর্যন্ত মানুষের মধ্যে প্রবণতাটা বেড়েছে যে মানে এরকম একটা প্রবণতা তৈরি হয়েছে যে সে যদি 10 কোটি টাকা গায়েব করে দিতে পারে, তার যদি বিচার না হয়, তাহলে আমি 10 টাকা চুরি করতে সমস্যাটা কোথায়? মানে এইগুলা ঘটনার মধ্য দিয়ে কিন্তু আমি মনে করি যে দেশের শুধুমাত্র সমাজে নয়, অর্থনৈতিক ব্যবস্থা নয়, রাজনৈতিক ব্যবস্থাপনা, যারা রাজনীতি নিয়ে কাজ করছেন, যারা রাজনীতি করেন, যারা দেশ চালান, তাদের কাছে কিন্তু একটা স্পষ্ট বার্তা আসছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই দুর্নীতির প্রবণতাটা ছড়িয়ে যাওয়ার মধ্য দিয়ে। এই স্পষ্ট বার্তাটা হচ্ছে যে এই বিদ্যমান ব্যবস্থাপনায় দেশ চলছে, দেশের অর্থনীতি চলছে, দেশের রাজনীতি চলছে, এই ব্যবস্থা দিয়ে এই একবিংশ শতাব্দীতে আর চলা সম্ভব নয়। এটা কিন্তু স্পষ্ট বার্তা।
হ্যাঁ, thank you ভাইয়া আমান।
তো আমি
আমি একটু মঈনের কাছে যেতে চাই। আমাদের ভাইয়া মঈন, আপনার কাছে শুনতে চাই, আপনি আমানের কথা শুনলেন, আমার প্রশ্নটাও শুনেছেন এবং ঘটনাটাও শুনলেন। জি, আপনার রিয়াকশন।
যদি এটা একদম প্রিসাইজলি বলি, সেটা হচ্ছে এগুলো আসলে দুর্নীতিরই একটি ধারাবাহিকতা। তো হচ্ছে 2014 সালে যে দুর্নীতি হয়েছে সেটি এখন ফুলে ফেপে একটা মহোৎসবে পরিণত হয়েছে। তো হচ্ছে আপনি জানেন, আমরা এক কথা যদি বলি, বাংলাদেশ একটি দুর্নীতিগ্রস্ত দেশ এবং টিআইবির রিপোর্ট অনুযায়ী হচ্ছে বাংলাদেশের অবস্থান সারা পৃথিবীর মধ্যে মানে একদম খারাপের দিক থেকে 12তম অবস্থান। তো হচ্ছে এখন এই ধরনের কাণ্ড, ঋণ কাণ্ড, বালিশ কাণ্ডর ঘটনা ঘটছে। আপনি যদি পত্রিকার পাতা খোলেন, প্রতিদিন আপনি এরকম দুর্নীতি নানান ঘটনা আপনি দেখতে পাবেন। এমন কোনো সেক্টর নেই যেখানে আসলে দুর্নীতি হচ্ছে মহামারী আকার ধারণ করেনি। আপনি সার্ভিস সেক্টরে যান, আপনি আপনি যে সেক্টরে যাবেন আপনি দেখবেন যে এখানে যারা যারা ইনভলভ আছে, এই যে যারা এর সাথে যারা হচ্ছে সরকারের কাঠামোতে যারা রয়েছে, প্রত্যেকেই তারা দুর্নীতিতে লিপ্ত এবং মনে হচ্ছে যে দুর্নীতি তাদের একটা নেশা। হ্যাঁ, তো হচ্ছে এখন যতটা মানুষকে তারা সার্ভিস দিবে, যতটা তাদের জব, যতটা সেখানে সেক্ষেত্রে তাদের দুর্নীতি হচ্ছে তাদের এখন মূল হচ্ছে একটি মানে বা হচ্ছে কাজ হিসেবে পরিণত হয়েছে। আপনি যে যে কথা আমান বললো বেনজিরের কথা, যেটা এখন বেনজির, মানে হচ্ছে এই ধরনের নজির আর কোথাও কখনো দেখা যায়নি। আপনি দেখেন যে তার যে 3 বছরের শেষ মেয়াদে, হ্যাঁ, 2001 থেকে 2024 পর্যন্ত এই যে লাস্ট 3 ইয়ার্সে তাকে সে মনে হচ্ছে যে একটা দুর্নীতির মানে হচ্ছে একটা মহা হচ্ছে মানে ইসের মধ্যে সে এটা মানে উদযাপন করেছে আর কি, দুর্নীতির একটি উদযাপনের 3 বছর যদি আমরা বলি। আপনি দেখবেন যে সেই 3 বছরে আমরা যে দুদকের যে রিপোর্ট আমরা দেখছি, এই 3 বছরে সে তার সকল যে সম্পত্তি এবং সারা বাংলাদেশ জুড়ে তার যে সম্পত্তি, এবং একটি পত্রিকা যেটা লিখেছে যে আলাদিনের চেরাগ, সত্যি আসলে আলাদিনের চেরাগ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ জুড়ে তার সম্পত্তি হচ্ছে যার, এবং ইভেন এখন যেটা বের হচ্ছে যে হচ্ছে তার দেশের বাইরে রয়েছে, অস্ট্রেলিয়া আছে, সিঙ্গাপুরে আছে, দুবাইতে আছে, সংযুক্ত আরব আমিরাতের আরো অন্যান্য দেশে রয়েছে। আপনি দেখেন যে একটা সরকারের পুলিশ প্রধান, হ্যাঁ, র্যাব প্রধান যখন এই ধরনের দুর্নীতিবাজ হয়, তখন এই সোসাইটি আর কি থাকে? আপনি এগুলো হচ্ছে সোসাইটির আইডেন্টিটি যারা বহন করে। আপনি জানেন সেনাপ্রধান, হ্যাঁ, সেনাপ্রধান কি মানে হচ্ছে কি বলবো, আমরা আসলে বিস্মিত যে আমরা যেখানে ছোটখাটো দুর্নীতি নিয়ে এত কথা বলি, সেখানে এই যে রাষ্ট্রের যারা একদম টপ লেভেলে যারা রয়েছে, তারা যেভাবে মানে উন্মত্ত ভাবে উন্মুক্ত দুর্নীতি করে, সেটা আসলে নাগরিক হিসাবে আমরা আসলে মাথা ঠুকে মানে হচ্ছে মানে এই লজ্জা নিবারণ করা ছাড়া কোনো উপায় থাকে না। আপনি দেখেন এই যে আজিজ আপনি দেখবেন যে সরকারকে মানে হচ্ছে এই যে রাজনৈতিক যে মানে হচ্ছে যে রাজনৈতিক ভাবে সরকার যে টিকে আছে, আমরা বিরোধী দলের নানান বক্তব্যের মধ্য দিয়ে আমরা শুনতে পাই 2014 সালের নির্বাচন, 2018 সালের নির্বাচনের যে উত্তরণের পর তার পিছনে এই যে বেনজির এবং আজিজের হাত রয়েছে বলে এবং তাদের স্ট্রং রোল রয়েছে বলে আমরা বিরোধী দলগুলো বলছে। তো আসলে এদের উপর ভর করে যখন একটি সরকার মানে হচ্ছে ক্ষমতায় টিকে থাকতে চায় অথবা ক্ষমতায় আছে, তখন আপনি তাদেরকে তো তারা তখন এই যে স্কোপ, এই যে তখন তারা দুর্নীতির পথে তারা কাজে লাগিয়েছে, এটা একদম স্পষ্ট। তো আজকে মানে দুর্নীতির এই ধরনের ঘটনা ঘটছে।
হুম হুম। সেটাই আর কি, আমার আমার কাছে এই যে আপনারা বলছিলেন যে মানে বেনজিরের কথা বলছেন, আপনারা বলছেন আজিজের কথা, আসলে এটা এর আগে শুনেছি আমরা বেগম পাড়ার কথা, কানাডায় এবার এসেছে, এসে এরকম বিভিন্ন বাঙালির সাথে এই ধরনের কথা হচ্ছে, এবং এনা এনা আমরা সবাই কিন্তু প্রচন্ড লজ্জিত হই।
হ্যাঁ,
বাট যেটা হচ্ছে যে সরকার আসলে করাচ্ছে, হ্যাঁ, বলা হচ্ছে যে বেনজিরের মামলা বিভিন্ন কারণে হচ্ছে, কেন হচ্ছে যে কোন রাঘব বোয়ালদের সাথে তার ভালো সম্পর্ক নাই তাই আসে।
আমি
এখন ভালো সম্পর্ক নাই তাই আসছে, যদি ভালো সম্পর্ক যাদের আছে তাদের তো আমরা আসলে জানতেও পারছি না। সো সবকিছু মিলে আসলে এই
জি, আমি
না আপা,
যে ছোট ছোট এটা আমি কৃষি ঋণের এটা। হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
একটা বিষয় হচ্ছে আপা, সেটা হচ্ছে সরকার বলছে যে আসলে বেনজিরের যে দুর্নীতি সেটি তার একান্তই ব্যক্তিগত বিষয়, আমরা তাকে আইনি ভাবে হচ্ছে তাকে আইনি মোকাবেলা করতে হবে এবং তার সরকার এক্ষেত্রে কোনো ছাড় দিচ্ছে না। আপনি দেখেন সেটা হচ্ছে এই যে বেনজির যে দেশের বাইরে চলে গেল, তাহলে তাহলে তাকে কে বিদেশে যেতে সহায়তা করেছে? হ্যাঁ, তো হচ্ছে এবং ইভেন তার যে এতগুলো অ্যাকাউন্ট এবং সেখানে কোটি কোটি টাকা ছিল, সে অ্যাকাউন্টগুলো এখন ফাঁকা পাওয়া যাচ্ছে, কিভাবে এটা সম্ভব?
হুম।
তো হচ্ছে আর এটা হচ্ছে বেনজির।
সেইটাই। ওইটাই আমি বলছি যে সে বাইরে গেছে, মানে একটা ছোট মামলা হলেও, কারণ অনেকদিন ধরে কিন্তু এই মামলা চলছিল, তারপরে তিনি কিন্তু বিদেশ চলে গেছে। হ্যাঁ আমান, আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
দুর্নীতির যে বর্ণনা আমরা প্রতিদিন পত্র পত্রিকায় দেখছি, তাতে করে মনে হচ্ছে ব্রিটিশ পাকিস্তানি লুটেরা গোষ্ঠীদেরকেও হার মানাবে দেশের এই কতিপয় দুর্নীতিবাজ গোষ্ঠী। তো এই ব্যাপারে নিশ্চয়ই সরকার একটি যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে, যেটাতে দেশের মানুষ আশ্বস্ত হতে পারে। হ্যাঁ, এইটুকুই বলার।
হুম।
ধন্যবাদ।